কিছুদিন আগে আমার ঢাকা যাওয়ার একটা সুযোগ হয়েছিল। তো এই সমস্ত ক্ষেত্রে এই দূরপাল্লার ভ্রমণে বাহন হিসেবে আমি সাধারণত ট্রেনকেই পছন্দ করে থাকি। ট্রেনের প্রতি এক ধরনের নস্টালজিয়া তো সব বাঙালিই কম বেশি অনুভব করে থাকেন, আমিও তার ব্যতিক্রম নই। তদুপরি ট্রেন যাত্রার একটি বাড়তি আকর্ষণ, হাতে একটি বই নিয়ে বেশ আয়েশ করে জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে সেটি পাঠ করা যায়। তো এবারও সেরকম একটি গ্রন্থ আমার হাতে ছিল, যেটি তার কিছুদিন আগেই আমি উপহার পাই খোদ রচয়িতার কাছ থেকে। বলা যেতে পারে আমি নই, আমার জীবন সঙ্গিনীকেই তিনি এটি উপহার দিয়েছিলেন। সঙ্গে এই অধমের নামটিও উৎকীর্ণ ছিল। তো তাকে উপহার দেওয়ার একটি কারণ আমি আন্দাজ করতে পেরেছি। তার আগে বলিনি বইটির নাম এবং লেখকের নাম। বইটির নাম কবরী। কবরী অর্থ আপনারা জানেন, চুল, নারীদের কেশ, খোঁপা ইত্যাদি। কিন্তু এটি সে বিষয়ক কোনো বই নয়। কবরী নাম শুনলে যে আরও একটি মুখ, আরও একটি চরিত্র, আরও একটি ব্যক্তিত্ব প্রায় সকল বাঙালির চোখের সামনে ভেসে ওঠে, এটি তাকে নিয়েই রচিত। আমাদের বিখ্যাত প্রিয়ভাষিনী সুদর্শনা মিষ্টি মেয়ে কবরীকে নিয়ে লেখাই রচিত এবং বইটি রচনা করেছেন এই ধরনের উপন্যাস রচনায়, জীবনী উপন্যাস বলা যেতে পারে, সিনেমার ক্ষেত্রে যেমন বায়োপিক বলা হয়ে থাকে, এটা জীবনী উপন্যাসের ক্ষেত্রে যিনি ইতিমধ্যেই যথেষ্ট নাম, খ্যাতি এবং ব্যুৎপত্তি অর্জন করেছেন, সে বিশ্বজিৎ চৌধুরীর লেখা। তো যেটা বলছিলাম, কয়েক বছর আগে আমার ধারণা করোনা চলাকালীন সময় বা করোনার শুরুর দিকে বা তার কিছু আগে দিকেই হবে, কবরী, চিত্রনায়িকা কবরী চট্টগ্রামে এসেছিলেন এবং তাকে নিয়ে একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছিল এই বিশ্বজিতেরই কর্মস্থল দৈনিক প্রথম আলো পত্রিকা। সেখানে যাওয়ার আমন্ত্রণ পেয়েছিলাম আমরা দুজনেই। আমার স্ত্রী সেটি একেবারেই লুফে নিয়েছিলেন, কারণ তিনি কবরীকে চর্মচক্ষে দর্শন করার এবং তার সান্নিধ্য পাওয়ার একটি প্রবল বাসনা তার মধ্যে লুক্কায়িত ছিল। ফলে সেই অনুষ্ঠানে আমরা যাই এবং এক পর্যায়ে আমি লক্ষ্য করি আমার স্ত্রী সামনে উঠে গিয়ে কবরীর সঙ্গে তার পাশে দাঁড়িয়ে ছবি তোলেন, তার সঙ্গে কিছু কথা বলেন এবং আমাকেও তার সঙ্গে থাকতে হয়েছিল কয়েকটি ছবি ধারণ করার জন্য। আমার ধারণা এই দৃশ্যটি বিশ্বজিৎ চৌধুরী, তিনি তো উদ্যোক্তাদের একজনই অনুষ্ঠানের, বিশ্বজিৎ চৌধুরীর নজরে পড়েছিলেন। তা না হলে কেন তিনি বইটি রচনা করা এবং প্রকাশিত হওয়ার পরপরই আমাদেরকে উপহার দিলেন তা বোধগম্য নয়। সেটিই বোধহয় সম্ভবত একমাত্র কারণ যে তিনি লক্ষ্য করেছেন আমার স্ত্রী মাহি আবরারের আকর্ষণ কবরীর প্রতি। এছাড়াও বিশ্বজিতের এই জাতীয় বইগুলো প্রায় সবকটাই আমি আগে পড়েছি। জীবনী উপন্যাসের মধ্যে তিনি নাম করেছেন মূলত নজরুলকে নিয়ে, নজরুলের পরিবারে যে নারীরা এসছেন তাদেরকে নিয়ে লেখা উপন্যাসগুলোর ভিতর দিয়ে তার নার্গিস তো একটি অসাধারণ কাজ, এটি একাধিক মুদ্রণ হয়েছে, খুবই জনপ্রিয় একটি গ্রন্থ, মর্মস্পর্শী একটি গ্রন্থ। এরপরেও তিনি আরও লিখেছেন, আশালতাকে নিয়ে লিখেছেন, লিখেছেন নজরুলের আরেক প্রেমিনা প্রেমিকা ফজিলাতুন্নেসাকে নিয়ে। তো সেই সেই তালিকাতেই যুক্ত হয়েছে এই সাম্প্রতিক উপন্যাসটি কবরী, যেটি এবছরই প্রকাশিত হয়েছে প্রথমা থেকে, এবং বেশ বড়সড়। অন্য অন্য বইগুলি ছিল ছোটোখাটো, একটু ছোট পরিসর, এইটি একটি একেবারে পূর্ণ দৈর্ঘ্য উপন্যাস, বিস্তৃত পরিসরের, এবং আমার মনে হয় এর জন্য তিনি প্রচুর পড়াশোনা, গবেষণা এবং বেশ যাকে বলা যেতে পারে হোমওয়ার্ক করেই নেমেছেন আর কি। তো সেই দিনের ট্রেন যাত্রায় আমি এই বইটি হাতে করে নিয়ে গিয়েছিলাম, কারণ ট্রেনে আমার আমার মনে হয় একটা সহজসাধ্য, সুখপাঠ্য, দ্রুতগতি সম্পন্ন বই বোধ হয় পাঠের জন্য উপযুক্ত, এবং এই বইটি তার সবকটি শর্তই পূরণ করে। ফলে এক যাত্রাতেই চট্টগ্রাম থেকে ঢাকা পাঁচ ছ ঘন্টার ভ্রমণকালের মধ্যে বইটি আমার পড়া হয়ে গিয়েছিল। তো ঘটনাচক্রে আজকে সতেরোই এপ্রিল, আজকেই এই আমাদের এই বিশিষ্ট নায়িকা, আমাদের অনেকেরই প্রিয় ভাজন, চট্টগ্রামেরই মেয়ে কবরী তথা মিনা পালের মৃত্যুবার্ষিকী, চতুর্থ মৃত্যুবার্ষিকী। আপনারা অনেকেই জানেন করোনার সময় সেই মারণঘাতী প্রলয়ান্তক যে একটি ঘটনা সারা বিশ্ব জুড়ে ঘটে গিয়েছিল সেই একুশ মাস থেকে, তার প্রথম দিকেই করোনা তার কবরী তার বলি হয়েছিলেন। তো সেই বইটি নিয়ে আজকে আমি আমার এই ছোট্ট যে ভিডিও গ্রন্থালাপ করে থাকি তাতে আমি কিছু কথা বলবো, কারণ মনে হলেও আজকের দিনটি এটার জন্য খুবই উপযুক্ত, এবং এই দিনের মাধ্যমে আমি কবরীর প্রতি আমার আমার ব্যক্তিগত যে অনুরাগ রয়েছে, ব্যক্তিগত যে ভালোবাসা রয়েছে, সেটিও প্রকাশ করতে পারি। তো বইটি আপনাকে দেখাই প্রচ্ছদটি সাদামাটা, কবরীর মুখাবয়ব নিয়েই রচিত। বইটি প্রায় দুশো পৃষ্ঠার বই। শেষে একটি গ্রন্থপঞ্জি উল্লিখিত রয়েছে, যেখানে বোঝা যাচ্ছে বিশ্বজিৎ চৌধুরী রচয়িতা প্রচুর গবেষণা করেছেন, যেখানে চণ্ডী মুখোপাধ্যায়, মতিউর রহমান, মুর্তজা বশীর, জহির রায়হান, শাহজাহান চৌধুরী, সাজ্জাদ হুসাইন প্রমুখের বইপত্র তিনি ব্যবহার করেছেন। এছাড়া শৈবাল চৌধুরী, মীর শামসুল আলম বাবু, শম্ভুনাথ পাল কবরীর ভাই, রক্ষিণালী রক্ষিত কবরীর বোন, তাদের সঙ্গে সাক্ষাৎ আলাপচারিতাকেও কথা উল্লেখ করেছেন। তো বইটি আগেই বলেছে প্রকাশিত হয়েছে এবছরে, এর দাম পাঁচশো টাকা। পৃষ্ঠা সংখ্যার তুলনায় সেটি তেমন কিছু নয়। তিনি আমাদের দুজনের নাম লিখে দিয়েছেন এখানে, প্রিয় লেখক অনুবাদক আলম খোরশেদ ও সংস্কৃতজন মাহি আবরারকে শুভেচ্ছা সহ তেরো তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ প্রায় মাসখানেক আগেই আসলে বইটি দেয়া। তো বইটি সম্পর্কে দু চার কথা বলার আগে আমি এর পরিচিতিমূলক যে ভাষ্যটি রয়েছে প্রথম ফ্ল্যাপে সেটিও পড়ে শোনাই আপনাদেরকে, তাহলে আপনি ধারণা করতে পারবেন। মাত্র তেরো বছর বয়সে চলচ্চিত্র জগতে পা রেখেছিলেন মিনা। প্রথম ছবিতেই বাজিমাত। তৎকালীন পাকিস্তানের উর্দু ছবির ভিড়ে সেই কিশোরী মিনাই বাঙালি দর্শকের স্বপ্নের নায়িকা কবরী হয়ে উঠলেন। তারপর একদিকে সাফল্য ও উত্তরণের গল্প, অন্যদিকে যন্ত্রণা দগ্ধ জীবনের ইতিহাস। জহির রায়হানের মতো খ্যাতিমান চলচ্চিত্রকারের সঙ্গে প্রেম ও পরিণয়ের নাটকীয়তা, নায়ক রাজ্জাকের সঙ্গে বন্ধুত্ব বা প্রেম, সব মিলিয়ে নায়িকার জীবনই যেন এক সিনেমার চিত্রনাট্য। রাজনীতিতে নেমে শামীম ওসমানের মতো খলনায়কের ভ্রুকুটি ও বাহুবল উপেক্ষা করে নির্বাচনে জিতেছেন কবরী। সেই দ্বন্দ্বে স্বামীর সঙ্গে বিচ্ছেদ। সত্যিকার অর্থেই বহু বর্ণে বিচ্ছুরিত কবরীর জীবন। এ উপন্যাসে উঠে এসেছে দেশের সিনেমা জগতের নানা অজানা অধ্যায়, জনপ্রিয় তারকাদের আলো অন্ধকারে ভরা জীবন, ফিল্মের নায়িকার জীবন নিয়ে লেখা এটি এদেশের প্রথম উপন্যাস। এটিও বেশ একটি উল্লেখযোগ্য তথ্য। এবং সত্যি এখানে যা লেখা হয়েছে তার মধ্যে একটি কথা তো সত্যি যে আমাদের বাংলাদেশের সিনেমার বা চলচ্চিত্রের যে উত্থান পর্বটি, আমরা জানি উনিশশো আটান্ন সাল থেকে এদেশে পূর্ণদৈর্ঘ্য সবাক চলচ্চিত্র নির্মাণের ধারা শুরু হয় মুখ ও মুখোশের মাধ্যমে।
এরপর খুব বেশি দিনের কথা নয়, ষাটের মধ্য ষাটেই কবরী আত্মপ্রকাশ ঘটে এবং তিনি বেশ বড় বড় পরিচালকদের সঙ্গে কাজ করেছেন। জহির রায়হানের কথা তো শুনলেনই আপনারা আর কি। এবং তার প্রায় সব ছবি খুব জনপ্রিয় হয়েছে এবং এক পর্যায়ে কবরীর সঙ্গে যে জুটি বেঁধে চিত্রনায়ক রাজ্জাকের ছবি, এটি এটিও প্রায় কিংবদন্তি। আমরা এতকাল কেবল কলকাতার সেই উত্তম সুচিত্রা জুটির কথা শুনেই এসেছি, বাঙালি সেটাই প্রাণ ভরে উপভোগ করত, কিন্তু তার একটি বিকল্পও কিন্তু তৈরি করেছিলেন কবরী রাজ্জাক জুটি বাংলা চলচ্চিত্রে। আজ আমাদের দুর্ভাগ্য সেই সেই স্বর্ণযুগ আর নেই, কিন্তু একসময় বাংলা চলচ্চিত্র বাঙালি সংস্কৃতির, বাঙালি মধ্যবিত্ত সংস্কৃতি এবং এই জাতি হিসেবে তাদের জাগরণের পেছনে বেশ বড় একটি ভূমিকা রেখেছিলেন। আপনারা জীবন থেকে নেয়া ছবির কথা জানি, জহির রায়হানেরই করা, যার ভিতর দিয়ে আমাদের এমনকি আত্ম নিয়ন্ত্রণ অধিকার, স্বাধীনতা সংগ্রামেরও একটি একটি বীজ উপ্ত হয়েছিল। তো এই সমস্ত কারণে আমি মনে করি বইটি গুরুত্বপূর্ণ, কারণ এর ভেতর দিয়ে কিন্তু ওই সময়টার কথা উঠে এসেছে, এই ষাটের কথা, ছেষট্টি, উনসত্তর, তারপরে স্বাধীন বাংলাদেশেও যে চলচ্চিত্রের যেটা অগ্রযাত্রা ছিল বেশ কিছুদিন পর্যন্ত ছিল এবং আমাদের সংস্কৃতির একটি প্রধান মাধ্যম হিসেবে কাজ করেছে, সেগুলো বেশ খুব সুন্দর, সুললিত এবং সুখপাঠ্য ভাষায় এক ধরনের সাংবাদিক সুলভ প্রতিবেদন ধর্মিতার ভিতর দিয়ে তুলে নিয়ে এসেছেন। পাশাপাশি যে কথা সাহিত্যিকের যে গুণ, এটিকে জীবনকে উপন্যাস করে তোলার জন্য যে কল্পনা শক্তি, যে সংলাপ রচনা, যে পরিবেশ পরিস্থিতির ডিটেইল বর্ণনা, সব কিছুই রয়েছে। সেদিক থেকে আমি বলবো বইটি বেশ অনেক ধরনের প্রয়োজনই মেটাবে, অনেক পাঠকের কাছেই আদরণীয় হয়ে উঠবে। আমি নিজে তো বেশ উপভোগ করেছি। তো আমি আজকে আমার এই উপস্থাপনা শেষ করব বইয়ের একটি অংশ থেকে পাঠ করে। তবে তার আগে বিশ্বজিৎ চৌধুরীকে ধন্যবাদ জানাই আমি এই এই কাজটি করার জন্য। এর ভেতর দিয়ে চট্টগ্রামের বাংলাদেশি চলচ্চিত্রের যে একটি বেশ বিশ্বস্ত এবং সাধু ইতিহাস উঠে এসেছে তা একটি জরুরি কাজ বলেই মনে করি। সেই সঙ্গে কবরীর প্রতি আমি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা নিবেদন করছি। তাকে দেখার সুযোগ হয়েছিল আমার এই বিশ্বজিতের তাদেরই প্রতিষ্ঠানের কল্যাণে। আমার স্ত্রীর কারণেই বইটি আমার হাতে এসেছে।
আমি বুঝতে পারি কবরী বইটি বিশ্বজিৎ তাকেই উপহার দিয়েছেন, ফলে আমি আমার এই সুযোগ স্ত্রীকেও স্মরণ করছি, তিনি সঙ্গে নেই, তাহলে হয়তো আমরা দুজনে মিলেই একসঙ্গে পাঠ করতাম। তো যাই হোক, বইটি বলাই বাহুল্য জনপ্রিয় হবে, না হওয়ার কোনো কারণ নেই। তবু আমি এর বহুল প্রচার এবং বহুল পাঠ প্রত্যাশা করছি। বইটি উৎসর্গ করা হয়েছে আমাদের বন্ধু দম্পতি অধ্যাপক, ইংরেজি সাহিত্যের অধ্যাপক অনুবাদক মাইনুল হাসান চৌধুরী এবং তার কবি ও চিকিৎসক স্ত্রী ডালিয়া নাহারকে। আর বিশেষ কিছু হয়তো এখানে বলার নেই। আমি আমার প্রতিশ্রুত সেই অংশটি পাঠ করেই বরং আজকের এই উপস্থাপনা এখানে শেষ করি। বিশ্ববিদ্যালয় জীবনে কবিতা লিখে মোটামুটি পরিচিতি পেয়েছিল সজীব চৌধুরী। বিয়ের পরও কিছুদিন লিখেছে। নিরু তো রীতিমতো ভক্ত ছিল ওর কবিতার। একটা বই বের করার কথা অনেক করে বলেছিল, বের হয়নি, বরং কবিতা লেখাটাই ছেড়ে দিয়েছিল। আজ এতকাল পর একটা কবিতা লিখল। কবিতার নাম বালুকা বেলায়। বালুকা বেলায় শব্দের উচ্চারণ মাত্র আমাদের একজন প্রাক্তন নায়িকার কথা মনে পড়ে যায়। তিনি হয়তো ওই একবারই এসেছিলেন সমুদ্রের কাছে। মনে পড়ে তাঁর লাস্যে উচ্ছ্বসিত হয়েছিল জল, পায়ের পাতা এসে হুমড়ি খেয়ে পড়েছিল ঢেউ ও তরল। তাকে ঘিরে ক্যামেরা ও আলো, নির্দেশক স্তাবকের সারি, তারা ছুঁয়ে দেখেছিল শাড়ি। যখন আঁচল উঠছিল হাওয়ায়, তারা তা তুলে ধরেছিল যাতে লবণ ও ফেনা থেকে নায়িকার আব্রু রক্ষা পায়। আজ তাকে বারবার খুঁজে ফিরি জলে, চরে, দূরে ঝাউবনে, তিনি তো কোথাও নেই, যেখানে যা কিছু ছিল বিগত যৌবনে। তবু ওই শব্দের উচ্চারণ মাত্র নায়িকার কথা মনে পড়ে যায়। আমি তার চরণ চিহ্ন খুঁজি বালুকা বেলায়। কাগজের নিচে এক কোণে লেখা আছে সতেরো এপ্রিল শনিবার ভোর পাঁচটা। তার মানে আধ ঘন্টা আগে লিখে শেষ করেছে কবিতাটি। আরেক জায়গায় একটা তারকা চিহ্ন দিয়ে লিখে রেখেছে রাত বারোটা কুড়ি মিনিটে চলে গেল ম্যাডাম। সিনেমার পর্দার বাইরে কবরীকে প্রথম সজীব সচক্ষে দেখেছিল এই কক্সবাজারেই। কি একটা ছবির শুটিং করতে এসেছিলেন তিনি। তার চারপাশে ফিল্মের কলাকুশলীরা ছিল, আর ছিল অগণিত কৌতূহলী মানুষ। সজীব তো তখন অনেক ছোট, অনেক কষ্টে প্রিয় নায়িকাকে কাছ থেকে দেখতে পেয়ে যেন জীবন ধন্য হয়ে গিয়েছিল তার। এসব কথা অনেক আগে নীরুকে বলেছিল সে। কবিতা পড়ে অশ্রু সংবরণ করতে পারে না নাজমুন নাহার। ভিজে যায় দুই একটা শব্দ, জানলা খুলে বাইরে তাকায়। বাইরে তখনও ভালো করে আলো ফোটেনি। সেই আলো আঁধারিতে দূর থেকে সমুদ্র তীরে সজীবকে দেখা যায়, ধীর পায়ে ঝুঁকে হাঁটছে, হয়তো নায়িকার চরণ চিহ্ন খুঁজছে বালুকা বেলায়। ধন্যবাদ সবাইকে।